সমাজে কিছু মানুষ থাকে এমন যে তারা এই মোল্লা মুন্সিদেরকে দুইটা কথা শোনাইতে পারলে নিজেকে অনেক বড় কিছু মনে করে। মানে পাঞ্জাবি টুপি দাড়ি দেখলে তাদের গায়ে চুলকানি উঠে যায়, মানে দু একটা কথা তাকে না বললে ভালো লাগে না আর কি, তাকে কটাক্ষ করে দু একটা কথা না বললে ভালো লাগে না। এই আকাশের নিচে আর জমিনের উপরে আমি মনে করি এই মোল্লা মুন্সিরা একমাত্র সম্মানিত ব্যক্তি। আপনার মতন সুদখোরের, আপনার মতন ঘুষখোরের কোনো সম্মান নাই। আপনি সুদ খাইয়া ঘুষ খাইয়া মানুষের হক নষ্ট কইরা অনেক টাকা ইনকাম করতে পারবেন, সম্মানিত হতে পারবেন না। এই দশ হাজার টাকা বেতনে মসজিদের ইমামদের যতটা সম্মান আছে, আপনি সুদ খাইয়া ঘুষ খাইয়া ওই সম্মান অর্জন করতে পারবেন না, সম্ভব না। আপনি তো মনে করতেছেন যে এই যে দশ হাজার টাকা বেতনে এই মোল্লা মুন্সিরা চাকরি করে, এরা অসহায়, এদের দুনিয়াতে কেউ নাই, এরা অসহায়। আপনি হয়তো এটা মনে করতে পারেন, কিন্তু আপনার থিকা, আপনার মতন সুদখোরের থিকা, আপনার মতন ঘুষখোরের থিকা এদের সম্মান অনেক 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 বেশি। আপনি এটা বুঝবেন না, কারণ ওই যে আপনি তো সুদখোর আর ঘুষখোর। সব মানুষ কিন্তু এই মোল্লা মুন্সিদেরকে দুইটা কথা শোনায় না, যারা শোনায় বেশিরভাগ দেখবেন যে ওই টাইপের মানুষগুলাই। তারা মনে করে যে মোল্লা মুন্সিকে দুইটা একটা কথা শোনাই দিতে পারলাম, আমি অনেক বড় কিছু একটা হয়ে গেছি। আমি আবারও বলি যে এই আকাশের নিচে আর জমিনের উপরে একমাত্র সম্মানিত ব্যক্তি হলো এই আলেম ওলামা মোল্লা মুন্সিরা। আপনি তাদেরকে কোন চোখে দেখেন তাতে তাদের আমাদের কোনো কিছু যায় আসে না। আপনি আপনার মতন সুদখোর, আপনার মতন ঘুষখোর এই মোল্লা মুন্সিদেরকে কোন চোখে দেখেন তাতে আমাদের কি আমাদের কিছুই যায় আসে না। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। মানুষকে সম্মান দিতে শিখুন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।